Gournagar ব্লকের ধুলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েতের 2, 3 এবং 4 নং ওয়ার্ডে বিদ্যুৎ ও জলের বেহাল দশা। তাই সোমবার ক্ষুব্ধ হয়ে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে গ্রামবাসীরা। তাদের দাবি, যতক্ষণ বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী সংস্থার পক্ষ থেকে গ্রামে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করে দেওয়া হচ্ছে না, ততক্ষণ তারা রাস্তা অবরোধ চালিয়ে যাবে।
2 নম্বর ওয়ার্ড, ইস্ট দলিয়ারকান্দি। গত 2 বছর আগে আমরা শুনছি এখানে দলিয়াকান্দি ডিএম স্যারে একটা পাম্প দিছে, জলের পাম্প। কিন্তু দেখা গেছে আমরা দলিয়াকান্দিতে 1 নম্বরের জলের পাম্পটা নাই। আমরা দলিয়াকান্দি কিছু সংখ্যক মানুষ জলের লাগি অনেক সমস্যাত আছি, কিন্তু দেখা গেছে আমরা ইয়াজে গাঁওরা তাই অল্প জল অল্প অল্প হয় আমরা পাই। আমরা পাম্পটা কই বিক্রি হয়েছে এইটা আমরা জবাব সরাম। আর দ্বিতীয়ত কথা হয়েছে, আমরা আজকে 18-20 বছর তাই কারেন্ট নিয়ে অনেক সমস্যাত আছি। প্রতিটা জায়গাতে আমরা গিয়া এই দেখেন, প্রতিটা জায়গাতে আমার কাছে আছে, আমি ডকুমেন্ট এখানে লেটার দিছি, তারা আমার এখানে তো রিসিপ্ট দিয়া দিছে, কিন্তু কোনোটা জায়গাতে আমরা সারা সার আজ পর্যন্ত পাইছি না। আমরা কোনো রকমের মানে তারা সমস্যার সমাধান করে আজ পর্যন্ত দিছে না। না দেওয়াতে গিয়া আমরা এখানে যে ছোটো ছোটো বাচ্চারা আছে স্কুলের, এরা ঠিকমতো পড়তে পারে না জলের বিদ্যুতের লাগি। আমরা রাত্রে ঠিকমতো চলতে পারি না। আমরা সমস্যার সমাধান না করতে দিয়া গিয়ে আজকে আমরা পথ অবরোধ করছি দলিয়াকান্দি গাঁওসভার মানুষে, 2 নম্বর ওয়ার্ডের মানুষে, 3 নম্বর 4 নম্বর মানুষে। এখন এইটা আমরা ডিএম স্যারে আমরা সমস্যার সমাধান করে দেউকা, এই আবেদন নিয়ে আমরা আজকে এখানে পথ অবরোধ করছি।
মূলত কোন কোন জায়গায় বিদ্যুৎ নাই?
এখানে আছে 3 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 2 নম্বর। সবচেয়ে বেশি সমস্যা হইল গিয়া 3 আর 2। সবচেয়ে বেশি সমস্যা জল এবং বিদ্যুতের।
এখানে কি বিদ্যুৎ মূলেই নাই 2 নম্বর? এবং
হ্যাঁ, বিদ্যুৎ আছে। বিদ্যুৎ থাকানোর পরে এখানে বিদ্যুৎ জ্বালানিতে মম জ্বালানি আর বালা। বিদ্যুৎ থেকেই মমটা বাজার থেকে ফার্স্ট কিনিয়ে নিয়ে জ্বালানিটা আমরা অনেক ভালো।
মূল কারণটা কি?
মূল কারণ এখানে কোনো রকমের ভোল্টেজ নাই। এখানে ভোল্টেজ নাই বলতে ছোটো ছোটো বাচ্চারা আছে যেন এরা সন্ধ্যার পরে কিংবা দিনের বেলা যখন এখানে ফোরানিত বয় তারা গরমের যন্ত্রণা পড়তে পারে না, রাত্রে বাতির যন্ত্রণা পড়তে পারে না, মম জ্বালাইয়া বাচ্চারা ফোরানি লাগে।
এ ব্যাপারে কি আপনারা সাই কম্পিউটারের সাথে যোগাযোগ?
হ্যাঁ হ্যাঁ, আমরা গেছি এইখানে, আমরা কাছে রিসিভ আছে, সাই কোম্পানি আমরা রিসিভ দিয়া দিছে। জলের লাগে আমরা ডিএডব্লিউ এইচডিও স্যারের কাছে গেছি, এইচডিও স্যারে আমরা কই এক নমুনার কথা, আর এসডিও স্যারে আমরা কই একটা নমুনার কথা, আর যখন এইখানে তোমার এই পাম্পের মানুষ যায় তখন কয় আর রকমের কথা। মানে এখানে কি বানচালি আরম্ভ হয়েছে তা আমরা কইতে পারতাম না। এই কারণে
এই যে লো ভোল্টেজ আপনাদের এলাকায় দীর্ঘদিন ধরে, কতদিন ধরে?
এটা প্রায় 18-20 বছর হয়ে যায়। আমরা এখানে এতগুলা ট্রান্সফর্মার থাকা অবস্থা কেন আমরা ভোল্টেজ পাই না, এইটা আমরা ডিএম স্যারের কাছে জবাব সারাম।
বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী সাই কম্পিউটার কি কইতাছে?
হ্যাঁ, সাইয়ের কোম্পানির বক্তব্য, যখন আমরা যাই এখানে আমরা কয়েক দফা গেছি তার কাছে, যাওয়ানোর পরে তারা কয়েক দফা উঠিয়া একই কথা কয়, আজকে না কালকে ঠিক করে দিমু, কালকে না পরশু দিমু, এই করে করে দীর্ঘ আজকে অনেক বছর গুজারিয়া যায়।
সাইয়ের কোম্পানির বক্তব্য কি?
এই রাস্তা অবরোধের ফলে নাজেহাল অবস্থা নিত্যযাত্রী সহ পথচারীদের। Bureau report, voice 18।